তো হ্যালো গাইস, তো দেখেন আমরা মা আর ছেলে ভাত খাইতেছি। তো মা আর ছেলে ভাত খাওয়ার একটাই কারণ, ছেলে জল ভাত খায় না। তো আমার লগে খাইলে ছেলে জল ভাত দুই কড়া খাইতে পারে। আর একটা কথা হইলো, এই যে সিদ্ধ, এই যে করলা সিদ্ধ, এত বড় করলা সিদ্ধটা, এটা কি কেউ খাইতে পারবো? তো একলা একলা তো খাইতে পারতো না। তো সিদ্ধ খাওয়ান তো ভালো জিনিস, তেল মশলা খাওয়ান ভালো না। তো আমার লগে খাইলে তো সিদ্ধ ভাত খাইতে পারে, জল ভাতও খাইতে পারে, মরিচ টরিচ দিয়েও খাইতে পারে, শুটকি টুটকিও খাইতে পারে। তারা খাইলে তো এই বকর চকর জিনিস খায় না। আর একটা কথা হলো, ওখানে যে একটা দাদা কমেন্ট লাগছে, আমি আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করতেছি। তো স্কুলে তো আর এই সংসারটা আমার চালাইতে হইব, আমার সংসারটা আপনারা চালাইতেন না। আর কথা হলো, আমার সারা সংসারটা মানুষে চালাইতো না, আমার সংসারটা মানে আমি কেমনে চালামু, কেমনে কিতা করবো, এটা তো আমি আমার বুদ্ধি করতে হইব। আর একটা কথা হইলো, আমি এমন কাজ, এমন কোন খারাপ ভিডিও বানাই না যে আমার ছেলের মান সম্মান যাবো, আমার স্বামীর মান সম্মান যাবো। তো যে মান সম্মান যায় হ্যাঁ, তো যে তারা আমার ছেলের বেঙ্গা পায়, তারা আমার ঘরে সংসারে না টাকা দিয়ে যান, টাকা দিয়ে চালাই দিয়ে যান, তুলি তো সারে আমি ভিডিও বানাইতাম না। তো আরেক কথা হইলো, আমি সংসারের মধ্যে অনেক পরিশ্রম করি, করে সেরে আমরা ভিডিও বানাই। তো সময়, এই যে সময়টা আমরা ভিডিও বানাই, সময়টা তো মানুষের বাড়ি গুরুম গারুম, ওই হে বাড়ি চুগলি কাম, ওই বাড়ি আপনারা বেড়ে যেত, ওই বাড়ি চুগলি কা, ওই বাড়ির কাজ ওই বাড়িতে না লাগা, ওই বাড়ির কাজ ওই বাড়িতে না লাগা। আমরা এমন না, আমরা বাড়ির সীমানা থেকে বাইরে না, দরকার পড়লে বিকালবেলা বৃষ্টি যদি থাকে, একা খেতে মানে যদি কাম কাজ না থাকে, তারপরে একটু না একটু তবা যায় না, আমরা নিজেরা কাজকর্ম লইয়া আমরা নিজেরা ব্যস্ত থাকি, বুঝছেন? আর একটা কথা হলো, মানুষের সমালোচনা আছে না, বন্ধ করেন, বন্ধ করেন, ভালো না, ভালো না। নিজের সংসার কেমনে চলবো, এটা মাথা দেন দিয়া সেটা মানুষের সংসার, মানে মানুষের সংসারের বিষয় লইয়া কথাবার্তা কন, ঠিক আছে? তো আমার ছেলে অনেক হইছে ছোট, তো আমার ছেলেরা অনেক কিভাবে আমি খাওয়ামু, কিভাবে শরীর ভালো থাকবো, এটা তো আমার চিন্তাধারা করে লাগবো না। আপনারা আমার সংসারের বিষয়ে চিন্তাধারা করে দিয়ে যাবেন, দিয়ে যেতেন না তো। তো সংসার যখন চিন্তাধারা করে দিয়ে ওই যেতেন না, তাই এই সমস্ত কথা কন না কোনই বেলা। তো আর একটা কথা হইলো, তো দেখেন আজকে পান্তা ভাত হইলো, করলা সিদ্ধ আর কারকল সিদ্ধ আর পেঁয়াজ, কিন্তু ওখানে সকালবেলা জল ভাত খাওয়ানটাই বেটার আছে। তো আপনারা যদি ভালো লাগে please like share comment করে দেন। আর আমার ছেলের অনেক ছোট হইছে, বড় হইলে আমার লগে খাইতো না, বুঝছেন নি? তখন মনে লাগবো অনেকটা, অনেকটা কষ্ট লাগবো। তো বড় যখন হয়ে যাবো গা, তখন তার ভাত তুই পাইতাম না, ঠিক আছে না? খাইবো দূরের কথা, ওখানে ছোট আছে, ওখানে তো খাওয়ামু। তো ওখানে করলা সিদ্ধ খাইতো না, উস্তা সিদ্ধ খাইতো না। ওই দেখছেন নাকি, তাহলে বলছি, এটা ফিটা দিমু আর খামু। বড় হইলে কিন্তু এটা ফিটা দিতে তোমরা শাসন করতে তোমরা খাওয়াইতে পারতাম না, ঠিক আছে? ওখানে যা তার শরীর সুস্থ থাকবো, কি তারা ওখানে যদি আমি তেল মশলা দিয়া ভ্যারাইটিস ধরনের রান্দা রান্দা খাওয়াই, তাহলে তারা তো শরীর কি সুস্থ থাকবো? থাকতো না। এরা যখন 25-30 হয়ে যাবো, তখনই রোগে আক্রমণ করে নেবো। তো এরা ভবিষ্যৎ কেমনে চলবো? ভবিষ্যৎটা কেমন? এটা আমি অরিজিনালি খাইতেছি, এটা যদি আমি ভিডিওর মধ্যে দেখাই, এটা কোনো অসুবিধা আছে? আপনার কোনো অসুবিধা আছে? এটা কি ভবিষ্যৎ নষ্ট হওয়ার কোনো কারণ দেখাইতেছে এটার ভিতরে? না তো। তো দেখেন, আজকাল দিন বালা কেউ দেখতে পারে না, আজকাল দিন বালাটা আছে না, কেউ ভালা লাগে না, বালা চলতে কোন, বালা খাইতে কোন, কেউ দেখতে পারে না। তো আরেকটা কথা হইলো, আমার কথা বলতে যদি খারাপ লাগে, তাহলে সরি, নমস্কার জানাই, ক্ষমা চাইছি। তো আপনারা দেখেন, আমরা মা ছেলে ভাত খাই, এই তো দেখতেছেন। অভাবের সংসার কেন দুইটা রুজি হইব, এটা লইয়া তো আমার থাকতে হইব। আর একটা কথা হলো, আমি তো আর পর পুরুষের হাত ধরে সেটা ভিডিও করতেছি না, পর পুরুষের ঘরে তো আর যাইতে গেছি না। তো আমার স্বামী ঘরে আমি থাকতেছি, আমার স্বামী ঘরে আমি ভিডিও বানাইতেছি, আমার স্বামী যা তাই না দিতে পারতেছি, আমি তো পর পুরুষের জিনিস খাইতেছি না। তো আমার গ্রামের ভিতরে আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে? এমন কোনো মানে ভিডিও বানাইতেছি না যে আমার মানুষে জুতা দিয়ে বাইরে বল পিছা লই আমার বাড়িতে আইবো, ঠিক আছে? তো যার যার ঘর সামলান, ওই একটা কথাই আছে, দেশ সামলাইতে পারে, ঘর সামলাইতে পারে না, ঠিক আছে? তো আপনারা ঘর আপনারা সামলান, সামলাই সেরা আপনারা মানুষের কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করেন আর বোঝার চেষ্টা করেন যে এই সংসারটা কেমনে চলবো, এই সংসারটা কেমনে মানে উন্নতি হইব, এটার দ্বারা আপনারা, এটার প্রতি আপনারা চিন্তাধারা করেন। তো কেউ সংসার কেউ না গলায়েন না, আর ঘরের মহিলারা আপনারা সামলায় রেখেন। তো এক ঘরের কথা গিয়ে আরেক ঘরের চুগলি গায়, এটা অনেক পরিবারের ভিতরে আছে। তো আমরা এমন শিক্ষা পাইছি না, যেহেতু আমরা গরিব পরিবারের মানুষ, আমরা এমন শিক্ষা পাই না, ঠিক আছে? আজকে রাগ উঠছে, আমি অনেক ধরনের কথা কইয়া লাইতাছি। তো আর কি ছেলের ধরে কি আর কথা, কথা তো কোন ইচ্ছে আমার বাড়িতে আইও, আমার বাড়িতে আমার লগে বউয়ের ইচ্ছা মতো কথা কও, বলে তোমার এই ভিডিওটা খারাপ হইতেছে, এই ভিডিওটা ভালো হইতেছে না, এই ভিডিওটা খারাপ হইতেছে, এই ভিডিওটা ভালো হইতেছে না। তাহলে তোমরা আমার সামনে কথাবার্তা কও, আমার ছেলেরে পথে ঘাটে পাইলে বা আমার স্বামীর পথে ঘাটে পাইলে কোনো কিছু কোনের দরকার নাই, বুঝছেন নি কিতা কইছি? কিতা কইছি বুঝছেন? আমরা খুব কষ্ট করে আমরা ছেলেরে বড় করছি, খুব কষ্ট করে। এ পানি ভাত খাইয়া, জল ভাত খাইয়া, শুটকি পুরা খাইয়া, মরিচ টিপ্পা খাইয়া ছেলেরে বড় করছি। কেউ আইয়া দুইটা দিয়া সাহায্য করছে না যে ছেলেরে রাইনা একটা ভিটামিন জিনিস কিছু খাও, একটা ফল কিছু খাও। তো কথা কওয়ানোর আপনার কোনো অধিকার নাই, ঠিক আছে? আর যদি ভালো লাগে না তাহলে আমার ভিডিও দেখার, প্লিজ দয়া করে আমার ব্লক করে দেন। যারার ভালো লাগে তারাই তো দেখবো, যারার ভালো লাগে তারাই তো দেখবো। আর যারা সবসময় ভিডিও দেখে তারা লাগে, আমি এই জিনিসটা সবসময় করি, ভালো মানুষকে ভালো কথা কমু। কিন্তু আমি কেউর ভিডিও গিয়ে কোনো খারাপ কমেন্ট করি না, কেউর ভিডিও লইয়া আমি ভিডিও বানাই না, রোস্ট করি না। এটা আমাদের না, আমার সংসারে যদ্দূর করতেছি, আমি আমার সংসারে কাজকর্ম করে আমি যদ্দূর ভিডিও বানাইছি, অদ্দূরই আমার লাগে বেটার, বুঝছেন? আমি ইংলিশ কইতে পারি না, পড়াশোনা করি না, কত মানুষের কত কথা কয়, যতটুকু পারি অতটুকু আমার লাগে অনেক।